তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার।
আর রূপসা ব্রিজে কিছুক্ষণ পর ভাই কঠিন লেভেলে ক্রাউড শুরু হয়ে যাবে। রূপসা ব্রিজ মানেই ক্রাউড, আর তাও ঈদের দিন, মানে অলরেডি এখন তাই প্রচন্ড পরিমাণ রোদ, কি পরিমাণ লোক হচ্ছে ভাই। আর ভাই যাতে সন্ধ্যার ভিতরে ঢুকতে পারে তাই দেখাবো অনেক কি পরিমাণ লোক হয় এই ব্রিজে। আসলে ব্রিজ আমি কেন জানি না, সব জায়গায়, শুধু খুলনাতে না, রূপসা ব্রিজ না, যে কোনো জায়গায় ব্রিজে একটা হাইওয়ে থেকে অন্য লেভেলে, মানে এটা কি কারণে ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্রিজে এত ক্রাউডের কারণটা কি। আর এটা সব জায়গায় দেখছি মোটামুটি ব্রিজে হিউজ পরিমাণ একটা ক্রাউড থাকে। আর ভাই আমি আজকে একটা কথা বলি, এই ভিডিওটা আস্তে আস্তে লেট হয়ে যাবে, তারপর আমি বলি ভাই ঈদের সময় খুবই সতর্কভাবে বাইক চালাবেন ভাই। আমি বলি ঈদের দিন মানে মোটামুটি বাইকাররা পুরো পাগল হয়ে যায়। আর এই হিসেবে বড় করে যখন আপনি বাইক চালাবেন ভাববেন সব ড্রাইভার পাগল, মানে মাত্র আপনি একমাত্র ভালো, সেই হিসাব করে বাইক চালাবেন, তাহলে আপনি অবশ্যই সেফ থাকতে পারবেন। আসলে জিনিসটা নেগেটিভই না পজিটিভই নেন, জানি পাগল হয়ে তার তো সেন্স থাকে না, অবশ্যই পাশ দিয়ে গেলে অনেক সতর্কই আপনারা যান। সেম কাজটা করবেন যখন বাইক চালাবেন, আপনি নিজে অনেক সেফ হয়ে বাইকটা চালাবেন। কারণ বাইক চালানটা ট্যুর দেওয়াটা খুবই মজা, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হইলে লাইফ পুরা থাকে না ভাই, পুরো নষ্ট হয়ে যায়। আর গাইস কমেন্ট করে বলেন তো এই রাস্তাটা কোথায়, মানে এই রাস্তাটা সেই সেই মানে অস্থির লাগতেছে, কারণ দুই সাইডে গাছপালা ভাই। এই রাস্তাটা বর্ষাকালে যা লাগে না ভিউ ভাই, মাথা নষ্ট। অবশ্যই কমেন্ট করে জানান এই রাস্তাটা কোথায়। আর গাইস মূলত ভালো একটা ঝামেলার ভিতরে পড়ে গেছি। আমার পিছনে যে পিলিয়ন ও প্রচুর পরিমাণে ঘুমাচ্ছে, মানে ওরে বারবার জাগাই দিচ্ছি, কিন্তু তারপরে দেখ তানজিম, তারপরে ঘুমাচ্ছে, কিন্তু জিনিসটা খুবই খারাপ, সেই কারণে আমি এখানে বসবো। আর গাইস ওর অবস্থা খুবই খারাপ, ওর পিছনে বসে ঘুমাচ্ছে, আমি খুব ভয় আছে ভাই, পিছনে বসে যাচ্ছে একটা রানিং গাড়ির ভিতরে ঘুমায়, সেই জিনিসটা খুবই খারাপ। গাড়িটা একখানে থামাইছি, এখন ও হাতে মুখে পানি দিচ্ছে, একটু দেখি চা খাওয়ার ব্যবস্থা হলে চা খাইয়ে নেবো, তারপর বাইকটা টান দেবো। রাস্তা বেশি দূর নাই, আর 13-14 কিলো আছে। আর আপনাদের সাথে তারপরে কথা হতে পারে, চলেন let's go.
ওকে হ্যালো গাইস, আর মূলত বাগেরহাট ৬০ গম্বুজ আইছি, এগুলো সিনেমাটিক শটগুলো তো দেখতে আসেন, আরও সিনেমাটিক শটগুলো দেখাবো। আর মূলত মানে ভিতরে কথা বলার মতন স্পেস বা এত পরিমাণে এই জায়গায় ক্রাউড হচ্ছে, মানে এই জায়গায় আলাদাভাবে ভিডিওতে ভয়েস দেবো এটা সম্ভব হচ্ছে না, সেই কারণে আপনাদের এইটার সিনেমাটিক শটগুলো বেশি করে দেওয়ার চেষ্টা করব। আর সিনেমাটিক শট মোটামুটি সবারই ভালো লাগে। আর আপনাদের সাথে আপনারা কমেন্ট করেন যে ভিডিও রেগুলার চাননি, অবশ্যই রেগুলার বহুতবার চেষ্টা করছি, রেগুলার পারি না। আর তার সাথে বড় কথা হলো সিনেমাটিক শটগুলো কেমন হয়েছে। আর গাইস চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে থাকেন। আর চলেন আরও কিছু সিনেমাটিক শট দেখি, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। আর গাইস মূলত মানে এই দিনে শাপলা দেখলাম এই প্রথম, একমাত্র বর্ষাকালেই শুধু শাপলা দেখা যায়। আর এই ৬০ গম্বুজে এই জায়গায় শাপলা দেখতে পারলাম প্রথমবারের মতন। আর ভাই যেই মানে এই গোল্ডেন টাইমটা না, আসলে এই গোল্ডেন টাইমটা মানে ফুটেজগুলো অনেক সুন্দর হয়, আর সিনেমাটিক শটগুলো বেশি ভালো লাগে। আর এখন এই যে ৬০ গম্বুজের সামনের সাইডই হবে, সামনের সাইডে একটা বড় একটা দিঘি আমি দেখাচ্ছি, আমি জানি না তো একটু নিয়ে জুম করে দেখানোর চেষ্টা করি, বা বিশাল বড় একটা দিঘি। আর এটার সাইড দিয়ে হাঁটার জন্য কিছু সুন্দর সুন্দর বসার জন্য প্লেস করছে, তারপরে সুন্দর মানে হাঁটার জন্য পারফেক্ট একটা জায়গা। আর ভাই ক্যামেরার কোয়ালিটি যা আসতে আসে না ভাই, পুরো মাথা নষ্ট। ওহ সেই সেই
গোপ্রো দিয়া হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে উপরে নিয়ে তুলবা, এটা বোঝা যায়।
একই জিনিস সেটা ঘোরাফেরা।
ও মানে ভাই এই যে ভোর আপনি 6টা বা 6:30টার টাইমে একটা ফুটেজ, সূর্য যখন ওঠে, আর এই টাইমটা যখন সূর্য যখন ডুবে এই টাইমের ফুটেজটা ভাই অনেক সুন্দর হয়, অনেক মাথা নষ্ট হয়। আর আমি সবসময় চেষ্টা করি এই দুইটা টাইমে একটু ফুটেজ নেওয়ার। আর কমেন্ট করে জানাবেন যে ফুটেজগুলো কেমন হইতেছে। আর আপনার একটু লাইক দিয়ে পাশে থাকবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু বেশি বেশি করে সাপোর্ট দেবেন। এটাই নতুন অবস্থায় অবশ্যই আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। কিছু জায়গা আছে এরকম বসার জন্য, ওদিকে আরও আছে, পুরো লেক ধরে এবিল বসার জায়গা আছে। ওকে হ্যালো গাইস, আর মূলত ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর আপনাদের জায়গাটা কেমন লাগছে, দৃশ্যগুলো, সিনেম্যাটিক শটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, রেগুলার মোটামুটি হওয়ার চেষ্টা করবো। আর গাইস আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।